স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। আমি বিষ্ণু রয় বলছি। এটা হলো একটা একতলা বাড়ির ডিজাইন ব্রিক ফাউন্ডেশনের উপরে। আপনি যদি অল্প খরচে করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ধৈর্য সহকারে শুনতে থাকুন আমার এই ভিডিওটি, সব কথা এবং দেখতে থাকুন। অল্প খরচে করতে চান তাহলে এখান থেকে অনেকটা ধারণা পাবেন। এবং আপনার জমিটা যদি এরকম হয়, 35 ফিট বাই 27 ফিট আছে এবং এটার স্কোয়ার ফিট, এই বিল্ডিংয়ের স্কোয়ার ফিট আছে 885.83 স্কোয়ার ফিট। যদি আপনি এটা শতকে শুনতে চান তাহলে এখানে 2 শতক জমির উপরে এই বিল্ডিংটা করা হয়েছে। বিশাল বড় বড় গ্রামে 3 রুম, কিচেন, অ্যাটাচ টয়লেট এবং বারান্দা। এটা যদি আপনি কাঠায় শুনতে চান তাহলে 1.2 কাঠা আসে। তো ব্রিকের উপরে ফাউন্ডেশন, আসলে ব্রিকের উপরে ফাউন্ডেশন দিলে আমি পূর্বে আমার ব্রিকের উপরে ফাউন্ডেশনের মাটির কতটুকু গভীরে দিবেন, কত ইঞ্চি দিবেন, এই নিয়ে বলা হয়েছে। তো এই বিল্ডিংটার ক্ষেত্রে যা করা হয়েছে আমি এখন বলবো। মাটির গভীরে এটা ভিতরে 25 দেওয়া হয়েছে, তারপরে 20, 15, 10 এবং 5, এবং 5 ফিট পর পর একটি করে 10 ইঞ্চি কলাম আছে। এর উপরে একটি স্ল্যাব হবে। এই পর্যন্ত মালিক আমাকে যেটা জানালো যে এই পর্যন্ত তার খরচ হয়েছে, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কত টাকা আমি বলেছিলাম, 4,50,000 টাকা খরচ হয়েছে এ পর্যন্ত এবং স্ল্যাব বাকি আছে এখনও। আপনারা দেখছেন যে মিস্ত্রিরা কাজ করতেছে এখনও। তো ব্রিকের উপরে ফাউন্ডেশন দিতে এটা মাটি ভেদে অনেকেই নিচে গ্রেড বিম পর্যন্ত আরসিসি ফাউন্ডেশন দেয় এবং তার উপরে ব্রিক ওয়াল উঠিয়ে স্ল্যাব তৈরি করে থাকে। আসলে এটা মাটি ভেদে। এখন যদি আপনার বাড়ির ভিতের মাটি হয় তাহলে অতটা লাগবে না গভীরে যেতে। আসলে ব্রিক ফাউন্ডেশনে বেশি গভীরে যেতে লাগে না, যেহেতু এটা স্লো ফাউন্ডেশন, অগভীর ভিত্তি। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে যে আপনাকে ভালোভাবে ধর্মুজ করতে হবে। এবং আমি যে বললাম আপনার যদি মাটিটা একটু খারাপ হয় তাহলে আপনি 30 দেন, ভিতরে 30 দেন, আউট সাইডের ওয়ালগুলো আপনি 25 গাঁথনি করেন, 25 ইঞ্চি দেন এবং ভিতরেরগুলো আপনি 30 ইঞ্চি দেন, তাহলে দেখবেন যে আপনার বিল্ডিংটা মজবুত হবে। আসলে ব্রিক ফাউন্ডেশনের উপরে যে স্ল্যাবটা, এটা আসলে একটা স্ল্যাব উপরে ভাসমান অবস্থায় থাকে, এটাতে কোনো বিম থাকে না। তো আমি এরপরে একটা ভিডিও নিয়ে আসব পরবর্তীতে যে ব্রিকের উপরে স্ল্যাব দিয়েছে কিন্তু লং হওয়ার কারণে ভিতরে একটা বিম দিয়েছে। আমি এই নিয়ে একটা ভিডিও পরবর্তীতে বানাবো আমার আরেকটি সাইটে। যেহেতু আমি এই বিল্ডিংটা নিয়ে বলতেছি, তো এই বিল্ডিংটাতে 3টা বড় বড় রুম আছে। গ্রামে আসলে পর্যাপ্ত জায়গা লাগে এবং একটা টয়লেট, একটা কিচেন, একটা বারান্দা আছে। বারান্দাটা প্রশস্ত 7 ফিট 9 আছে। আমি যখন ফ্লোর প্ল্যানটিকে আপনাকে দেখাবো আপনার ক্লিয়ারটা আরও হয়ে যাবে। এখন আমরা ফ্লোর প্ল্যানটা দেখি। এটা আসলে স্কোয়ার ফিট হচ্ছে 885.83 স্কোয়ার ফিট। তো এটা যদি আপনারা দেখতে চান, দেখুন 885.83 স্কোয়ার ফিট। এবার দেখি আমরা যে রুমের সাইজগুলো কেমন আছে। তো এটা রুমের সাইজ 16 ফিট 4, 12 ফিট এবং একটা টয়লেট আছে অ্যাটাচড, এটা 4 ফিট 7 এবং 12 ফিট। তারপরে এই পাশে একটা রুম আছে 12 ফিট 7, 12 ফিট একটা রুম আছে। এবং এটা হচ্ছে বারান্দা, বারান্দাটার প্রস্থ হচ্ছে 7 ফিট 9। এখানে একটা কিচেন দেওয়া হয়েছে। তো আপনারা মনে হয় যে বাস্তবে যে ভিডিওটা দেখলেন সেখানে জায়গা ছিল না, তো পরবর্তীতে উনি করবে, মালিক বলছে। তো এটা এরপর এখানে একটা রুম আছে 14 ফিট বাই 12 ফিট 7। তো এই রুমটার এখানে একটা দরজা আছে, আপনারা মনে দেখছেন। তো এখানে একটা দরজা আছে, 40 ইঞ্চির একটা দরজা আছে। তো এটা হচ্ছে ফ্লোর প্ল্যান। তো এটাকে যদি আপনারা, আমি পূর্বে বলেছিলাম যে এটা যদি আপনারা শতক, তাহলে এটা 2 শতকের মধ্যে এই বিল্ডিংটা হবে 7, এবং কাঠা হচ্ছে যে 1.2 কাঠা আসতেছে। তো এরকম আপনারা নিত্য নতুন কোনো ডিজাইন চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আবারও বলছি, আমরা এরকম আপনার ইচ্ছে মতো আপনারা আমাকে লগ ইন করবেন, আমি অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপে আপনার পছন্দ মতো আপনার প্ল্যান করে দিব। এবং এই প্ল্যানটাও আমাদের, এই বিল্ডিংয়েরটাও আমাদের অলরেডি আপলোড করা হয়েছে ভিডিওটি, আপনারা দেখে নেবেন। তো এখন হচ্ছে আমাদের এটা, যদি আপনার জমিটা এরকম হয় যে 885.83 স্কোয়ার ফিট এরকম একটা ছোট জায়গা থাকে, তাহলে আপনি এরকম একটা বাড়ি করতে পারবেন ব্রিকের উপরে স্ল্যাব। তো পরবর্তীতে আমি এই স্ল্যাবের কতটি রড লাগবে এটা বলবো, তো শুনতে থাকুন ভিডিওটিতে। তো আপনারা ফ্লোর প্ল্যানটা দেখলেন। অল্প টাকায় অল্প জায়গায় গ্রামে যারা মধ্যবিত্ত আছে, যারা স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চান, গ্রামে আপনার জায়গা কম আছে কিন্তু আপনার রুমগুলো বড় লাগবে, তাদের জন্য আমি যেমন একটা রুম আপনি 16 ফিট 4, 12 ফিট পেয়েছেন, 12 ফিট 12 ফিট পেয়েছেন, 14 ফিট 12 ফিট পেয়েছেন, এবং একটা বড় টয়লেট পেয়েছেন, অ্যাটাচ কিচেনটাও আপনি গ্যাসে রান্না করার জন্য পেলেন। তো আপনার জমিটা যদি এরকম হয় গ্রামে, মধ্যবিত্তদের জন্য আমি বলছি। আর আপনি যদি আপনার জায়গাটা এর থেকে বড় হন আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনার যেমন জায়গা আমি এমন করে আপনাকে লগ ইন করবেন আমাকে, আমি আপনার স্বপ্নের বাড়ির অনেকটা ক্যাটালগ আপনাকে দিয়ে দেবো, আপনি দেখে নেবেন আপনার যেটা পছন্দ। তো নিত্য নতুন অনেক আপনার বাড়ির স্বপ্ন ডিজাইন পেতে সারা বাংলাদেশে আপনি যেই প্রান্ত থেকেই হোক না কেন আপনি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো এই ভিডিওটা আপনারা দেখলেন, তো অনেকটা ধারণা পেলেন। তো এখানে 885.83 স্কোয়ার ফিট এখানে গাঁথুনি করতে কত হাজার ইট লাগলো আমি এটা এখন বলবো, এবং এখানে কত বস্তা সিমেন্ট লাগলো, এবং আরেকটা সূত্র আমাদের ইঞ্জিনিয়ারিং আপনাকে জানাই দেব, তাহলে আপনি বলতে পারবেন যে আমাদের কতটা বা কত বস্তা সিমেন্ট লেগেছে। তো ইটের পরিমাণ এখানে লেগেছে 13,500 ইট লেগেছে এখানে, এবং উনি বলল যে 55 ব্যাগ সিমেন্ট নিয়ে এসেছে। তো কিছু কিছু পলেস্টার করেছে আপনারা দেখছেন, এবং পলেস্টার করানো শুরু করবে। আর এ পর্যন্ত তার প্রায় 52টা বস্তা সিমেন্ট চলে গেছে, 52 বস্তা সিমেন্ট চলে গেছে ওনার। তো আমি আপনাকে, আপনি যদি মালিকও হন বা মিস্ত্রিও হন, হ্যাঁ, বা আপনি বাড়ি তৈরি করবেন, এজন্য আমার এই ভিডিওটা দেখলেন, এজন্য আপনি মিস্ত্রিকে বলতে পারবেন বা আপনি একটা ধারণা যে হাজারে 4 ব্যাগ সিমেন্ট লাগে, 1000 ইট গাঁথনি করতে প্রায় 4 ব্যাগ সিমেন্ট লাগে, এটা আপনার সূত্র। এবং এখন আপনার বিল্ডিংটা যদি যত হাজার ইট লাগবে যদি মিস্ত্রি বলে, তাহলে আপনার কত ব্যাগ সিমেন্ট লাগবে আপনি বের করতে পারবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।